আট দিন পর ফের সন্দেশখালিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার দুপুরে বসিরহাট থেকে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দেন সুকান্ত। তাকে আটকে দেওয়া হয় ধামাখালিতে। এদিন সুকান্তের যাত্রা নিয়ে পুলিশের বক্তব্য ছিল, তিনি চাইলে একা যেতে পারবেন সন্দেশখালি, কিন্তু নিরাপত্তারক্ষী ছাড়া আর কাউকে নিয়ে যাবেন না তার সঙ্গে। পুলিশের সঙ্গে বাকবিতণ্ডার পর অবশেষে সাংসদ একাই রওনা দেন শাহজাহানগড়ে। সন্দেশখালি গিয়ে সুকান্ত মজুমদার দেখা করেন ধৃত বিজেপি কর্মী বিকাশ সিং এর পরিবারের সঙ্গে এবং তিনি সন্দেশখালিতে দাঁড়িয়ে দাবি করেন শেখ শাহজাহানের সাগরেদরা সন্দেশখালিকে অশান্ত করার চেষ্টা করছে।
বিধায়ক ওই জন্যই এসেছে। আমি তো বললাম ডিজি এসেছিল হচ্ছে বিধায়ক যেন ঘুরতে পারে তার ব্যবস্থা করার জন্য। এবার বিধায়ককে দিয়ে এবং এই নেতাদেরকে দিয়ে ভয় দেখানো হবে মানুষকে। মানুষকে আমি আশ্বাস দিতে চাই, ভয় পাবেন না। বিধায়ক এলে পরে বিধায়কের সাথে চোখে চোখ রেখে কথা বলুন এবং পারলে বিধায়ককে গাছে বেঁধে রাখুন। এই বিধায়ককে গাছে বেঁধে রাখুন।
এলেন এখানে এবং আজকে তিনি চলে গেলেন এবং কোন রকম কোনো অ্যারেস্ট বা কিছুই হলো না।
এই ডিজি এসেছিল তৃণমূল কংগ্রেসের বিধায়কের রাস্তা ক্লিয়ার করার জন্য, তিনি যাতে ঢুকতে পারেন সেই জন্য, এই জন্য এসেছিল।
এতদিন পর ডিজি এলেন।
আমরা সেই জন্য থানায় যাচ্ছি আজকে। এখন আমি থানায় যাব, থানায় গিয়ে আমি এই প্রশ্ন করতে চাই যে কেন এখনো পর্যন্ত থানায় এদিকে তো আমরা থানায় যাব, থানায় গিয়ে এই প্রশ্ন করব, আমরা ডেপুটেশন দেব যে কেন এখনো পর্যন্ত শেখ শাহজাহান গ্রেফতার হলো না। আমি সকালেই আসতে চেয়েছিলাম, ডিজি ডিজি সকাল দশটার সময় প্রেস কনফারেন্স করার কথা ছিল। আমি চেষ্টা করছিলাম এসে ওনাকে ধরে জিজ্ঞেস করবো যে কেন আপনি আসার পরে শেখ শাহজাহান গ্রেফতার হলো না। ডিজি তো নটা কুড়িতে মিডিয়ার সাথে কথা বলে পালিয়ে গেল, ভয়ে পালিয়ে গেল।
এখন ওর ওর বাহিনী হুমকি দিচ্ছে, যদি ভাইকে তোলা হয় সন্দেশখালীর মানুষকে গিয়ে কোচাবো আমরা, ভাইকে যদি তোলা হয় এরকম হুমকি দিচ্ছে।
সাড়ে আটটার সময় আমিও ফুটবল খেলতাম ওর সাথে ধরো শেখ শাহজাহানকে নিয়েই ফুটবল খেলা হতো না, শেখ শাহজাহানকে নিয়ে ফুটবল খেলার জন্য এখানে এসেছেন নাকি? শেখ শাহজাহানকে কেন গ্রেফতার করতে পারছেন? এবার খেলা শুরু করেছে মানুষ, আর মানুষ যখন খেলতে শুরু করে না, সবার খেলা শেষ হয়ে যায়।
এরপর তিনি যান সন্দেশখালী থানার আইসির সঙ্গে দেখা করতে। আইসি দেখা করতে না চাওয়ায় সন্দেশখালী থানার সামনে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ দেখান সুকান্ত। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।